নমস্কার বন্ধুরা, আমার ছোট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারাও যদি চান যে আপনাদের বাগানে এরকম একটি ছোট্ট নয়নতারা লাগিয়ে নিতে এবং সেটা নিজের বাগানের বীজ থেকেই তৈরি, তাহলে তো মানে দারুণ একটা হয় না সত্যি। কিন্তু আমি দেখুন নিজের বাগানের বীজ থেকেই এরকম সুন্দর সুন্দর কয়েকটি নয়নতারা লাগিয়ে নিয়েছি। আপনারাও যদি চান আপনাদের বাগানে এরকম ছোট ছোট, মানে কি সুন্দর দেখুন টবে, ছোট টবে এরকম ছোট ছোট দেখুন নয়নতারা, দেখেছেন কত সুন্দর গাছগুলো। যদি আপনারাও চান আপনাদের বাগানে এরকম ছোট্ট কয়েকটি নয়নতারা লাগিয়ে নিতে এবং সেটা নিজের বাগান থেকেই তৈরি চারা। দেখুন আমার এখানে কত চারা আমি তৈরি করেছি, দেখেছেন প্রচুর প্রচুর চারা। এবং এই চারাগুলো আমি কিন্তু মানে নিজের হাতেই তৈরি করেছি। তো দেখুন আপনাদের দেখাই খুব সহজ পদ্ধতি অবলম্বন করে কি করে আপনারা একটি নতুন চারা তৈরি করতে পারেন। এই দেখুন, এটা একটা আমার হাইব্রিড নয়নতারার গাছ। এই গাছটা আমি নার্সারি থেকে মাত্র দশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম এবং এই গাছটার একটা ছোট গাছটা খুব ছোট ছিল, মানে ছোট মানে আপনাদের ঠিক বলে বোঝাতে পারছি না, গাছটা একদমই মানে এর থেকেও ছোট ছিল, একদম অল্প এক ছোট্ট একটা গাছ। তো সেই গাছটা দেখুন আজ আমি অনেকটাই বড় হয়েছে এবং এ থেকে আমি প্রচুর প্রচুর চারা তৈরি করে নিয়েছি। নয়নতারা চারা তৈরি করা খুবই সহজ বন্ধুরা। আপনারা নয়নতারার বীজ থেকে চারা তৈরি করতে চান তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই বন্ধুরা। এর যে এই ফুলগুলো, দুটো একটা ফুল ছেড়ে দেবেন, সব ফুল তুলবেন না, তাহলে কিন্তু আপনা থেকেই হয়ে যাবে বীজ এবং সেই বীজ মাটিতে পড়ে আপনা থেকেই কিন্তু চারা হয়ে যাবে। কোনো ঝামেলা নেই আর আপনার কোনো পরিশ্রমও নেই, আপনি ফ্রিতেই পেয়ে যাবেন অনেকগুলি নতুন নতুন চারা। তো আপনাদের দেখাই আমি কি কীভাবে এতগুলি চারা তৈরি করেছি। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে নয়নতারার ফুলগুলো আমি যে এই যে ছেড়ে দিই, এই দেখুন ফুলগুলো রেখে দেওয়ার পর এই দেখুন এতে হয়েছে দেখুন কত কত বীজ, দেখছেন এই যে ছোট ছোট বীজগুলো। আর আপনাদের সুবিধার্থে দেখাই যে ওই যে বীজটা যখন এই যে পেকে গিয়েছিল, এই দেখুন ঠিক কালো জিরের মতো, দেখেছেন? এই যে পাকা বীজটা আমি এই যে রেখে দিয়েছিলাম, দেখুন কালো জিরের মতন। দেখুন এই যে নয়নতারা বলেছিলাম না কয়েকটা ফুল ছেড়ে দেবেন, দেখুন এখানে দেখুন ফুলটা রেখে দেওয়ার পর এই দেখুন হয়েছে কি সুন্দর সুন্দর, দেখুন দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। এই দেখুন কি সুন্দর সুন্দর বীজ হয়েছে এবং এই বীজটা কয়েকদিন পর পেকে কালো হয়ে যাবে। এই দেখুন পেকে কালো হয়ে গিয়েছে, দেখেছেন?
এবার ওই বীজটাই কিন্তু ফেটে গিয়ে মাটিতে পড়লেই প্রচুর প্রচুর চারা সৃষ্টি হবে। একটা ছোট্ট একটা বীজ, তার ভেতর কত বীজ রয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন কি পরিমাণ বীজ রয়েছে, আর এখান থেকে হয়ে যাবে অসংখ্য চারা। আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, এতটাই চারা পাবেন মাত্র একটা নয়নতারার গাছ থেকে।
আপনি টবের মধ্যে ফেলে দেন তাহলেও কিন্তু হবে, আর যদি আপনি না ফেলেন তাহলেও দেখুন আপনা থেকেই পড়ে, মানে ওই বীজটা যেখানে যেখানে পড়বে সেখানে সেখানে এই যে দেখুন এই যে ফেটে গিয়েছে, এই যে এই যে দেখুন এই যে ফেটে গিয়েছে, এই দেখুন এই যে ফেটে গিয়ে এই বীজটা আপনার যেখানে যেখানেই পড়বে সেখানে সেখানেই দেখুন এরকম হয়ে যাবে কয়েকটি নতুন চারা। এই দেখুন ওই চারাগুলোই কিন্তু কয়েকদিন পর
এবার দেখুন ওই চারাগুলো কিন্তু কয়েকদিন পর এই যে আস্তে আস্তে বড় হতে শুরু করবে। এই দেখুন এরকমভাবে বড় হবে কিছুদিন পর। এই দেখুন চারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং আরও কয়েকদিন পর দেখুন চারাতে আসবে এরকম ছোট্ট কুঁড়ি এবং ওর কিছুদিন পর দেখুন সেই গাছে ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর ফুল। আর এই দেখুন একটা ছোট্ট গাছ, দেখুন এতে কত ফুলে ভর্তি, দেখেছেন? তো বন্ধুরা আপনাদেরও বলবো, আপনারা যদি নিজের বাগানে এরকম কিছু চারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু সত্যি খুব ভালো। কারণ আমরা তো বাজার থেকে আর অনেক চারা কিনতে পারি না, একটা দুটো চারা কিনি এবং সেই একটা দুটো চারা থেকে এরকম প্রচুর প্রচুর চারা তৈরি করে নিতে পারলে আমাদের মতো সুবিধার আর কিছুই হয় না। আর এই যে দেখুন এখানে এটা সাদা, এটাও hybrid nayantara, আর এখানে রয়েছে সাদা, আর এটা একটা লাল, কিন্তু এটা হচ্ছে দেশি। তো আপনারা দেখুন এই যে লাল hybrid nayantara, এরও আমি কয়েকটা ফুল রেখে দিই। এবং দেখুন এই যে দেখুন কত কত বীজ, দেখেছেন প্রচুর পরিমাণে বীজ হয়েছে। আপনি বীজটা সংগ্রহ করেন বা না করেন, এই দেখুন গোড়াতে ঠিক আপনার কয়েকটি গাছ হবেই। এই দেখুন মানে আপনি যদি এই যে বীজটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই বীজটাকে আপনি যদি সংগ্রহ করে, এই দেখুন এই বীজটা আপনি সংগ্রহ করে যদি আপনি মাটিতে ফেলে দেন, দেখেছেন এই দেখুন মাটিতে যদি আপনি ফেলে দেন তাহলে কিন্তু এরকম গাছ হয়ে যাবে। আর যদি আপনি নাও ফেলেন তাহলেও কিন্তু গাছ হয়ে যাবে। অর্থাৎ মানে ওই বীজটা ফেটে যেখানে যেখানে পড়বে সেখানে সেখানে দেখুন এরকম কত কত চারা তৈরি হবে। এটা সাদা, সাদার গাছে দেখুন প্রচুর চারা তৈরি হয়েছে। দেখুন এদিকেও চারা, আর দেখুন ওই ওদিকেও দেখুন কত কত চারা, দেখেছেন? এই সাদা নয়নতারার প্রচুর চারা তৈরি হয়েছে। আমি এখান থেকে অনেক অনেক গাছ লাগিয়ে নেব এবং আপনাদেরও বলবো আপনারাও চাইলে আপনার বাগানে কিন্তু এরকম প্রচুর প্রচুর গাছ লাগিয়ে নিতেই পারেন। এখানে দেখুন হয়েছে একটি রজনীগন্ধা স্টিক, দেখেছেন? এই রজনীগন্ধা স্টিকটা কিন্তু আমাকে কিন্তু অপূর্ব লাগে। দেখুন কি সুন্দর রজনীগন্ধাটা। সারা বছরই আমার এখানে হচ্ছে রজনীগন্ধা। জানি না রজনীগন্ধা মানে কোনো সিজন ফ্লাওয়ার নাকি, তবে আমি কিন্তু আমার এখানে প্রায় সবসময় রজনীগন্ধাটা ফুটে থাকতে দেখি। আর এই যে দেখুন দশটা ময়ূরগুলো এবার ফুটতে শুরু হয়ে গিয়েছে। আর এখানে দেখুন রয়েছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামটা কিন্তু সত্যিই খুব সুন্দর, এটাও হয় সারা বছর। তবে দেখুন এই গ্রীষ্মেও কিন্তু হচ্ছে গোলাপ, এই গোলাপটা শুকনো হয়ে গিয়েছে। আর দেখুন এখানে আসছে ছোট্ট একটা কুঁড়ি। আমার এখানে কিন্তু সারা বছর গোলাপ ফুলটাও ফোটে। প্রচুর গোলাপ লাগিয়েছিলাম,
তবে এই গরমে অনেক গোলাপ আমি নষ্ট করে ফেলেছি। আর এদিকে দেখুন রয়েছে অনেক অ্যালোভেরা, স্নেক প্ল্যান্ট, বটের চারা এবং রিও প্ল্যান্ট, একটা মনসার গাছ। আর এই গাছটা কি আমি নাম জানি না, যদি আপনাদের নাম জানা থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে দেখুন অ্যাডেনিয়ামটা, অ্যাডেনিয়ামটা সত্যিই খুব সুন্দর হয়, সারা বছরই হয় আমার এখানে।
দেখেছেন কত সুন্দর অ্যাডেনিয়ামটা। আর এর গোড়াটা দেখুন, মাত্র পাঁচ মাস হলো আমি এটা কিনে নিয়ে এসেছি।
দেখুন কতটা মোটা গোড়াটা, দেখেছেন কি পরিমাণ মোটা। মাত্র আড়াইশো টাকা দিয়ে কিন্তু আমি অ্যাডেনিয়ামটা লাগিয়েছিলাম। আর দেখুন সার হিসাবে আমি শুধুমাত্র দেখেছেন যে কলার যে খোসা এগুলোই ব্যবহার করি, আর সবজির পচা এবং এই দেখুন গোবর, আমাদের বাড়ির যে গোবরগুলো এগুলোই কিন্তু আমি গাছের গোড়াতে সার হিসাবে ব্যবহার করি। আমি কিন্তু এখানে কোনো রাসায়নিক প্রয়োগ করি না। আর এই দেখুন গাছটা আড়াইশো টাকা নিয়েছিল, খুব ছোট্ট একটা গাছ ছিল, কিন্তু আমার এখানে এসে দেখুন গাছটা কিন্তু একটা দারুণ একটা রূপ নিয়েছে। দেখুন সত্যি গাছটা খুব সুন্দর। আর এই দেখুন ফুলটাও কিন্তু খসে গেল। ফুলটা দেখছেন কি সুন্দর অসাধারণ একটা ফুল। আমাকে কিন্তু এই ফুলটা খুব ভালো লাগে এবং আমি মনে করি আমার বাগানে যত ফুল রয়েছে সব থেকে কিন্তু দামি ফুল এটাই। দেখুন কি দুর্দান্ত লাগছে। আর এদিকে চলুন, এদিকে রয়েছে একটা রজনীগন্ধা। দেখুন আপনাদের দেখাতে দেখাতে দেখুন এখানে দশটা মণিটা কিন্তু ফুটে গিয়েছে। দেখেছেন দশটা মণি আমার কাছে অনেকগুলোই রয়েছে। ওই দেখুন ওখানে রয়েছে একটা কালার, এখানে রয়েছে আরেকটা কালার, এই যে দেখুন এখানে একটা কালার, আর ওই যে দেখুন ওখানে আরেকটা কালার, অনেকগুলোই দশটা মণি রয়েছে। আর এই যে দেখুন এখানে দেখুন, দেখেছেন বললাম না রজনীগন্ধাটা ফুটেছে। এই রজনীগন্ধাটাও আমাকে কিন্তু খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর রজনীগন্ধা, অপূর্ব লাগছে না? আমার তো সত্যি এই রজনীগন্ধাটা মানে প্রায় মাসখানেক ধরে আমার এখানে ফুটছে। এই যে এই স্টিকটা, এটা প্রথমে ফুটেছিল, দেখুন কত বড় স্টিকটা, দেখেছেন প্রচুর বড় স্টিক। এবং এখান থেকে এর ফুল ফুটছিল, এই যে দেখুন ফুলগুলো রয়েছে, এখান থেকে এর ফুলগুলো ফুটে ফুটে দেখুন প্রচুর ফুল ফুটেছিল, এখন শেষের পথে। আর এই স্টিকটা এখন ফোটা শুরু করেছে। আর এখানে দেখুন মাত্র কয়েকটা গাছ ছিল, সেখান থেকে দেখুন বর্ষায় কতগুলো গাছ হওয়া শুরু হয়ে গিয়েছে। রজনীগন্ধার এটাই একটা গুণ বন্ধুরা, আপনি যদি একটা দুটো গাছ লাগান তাহলে কিন্তু এখানে প্রচুর প্রচুর গাছ হয়ে যাবে। আর এই যে দেখুন আমি করেছি নিজের হাতে ক্যাপসিকামের চারা, আর ওই দেখুন ওখানে রয়েছে কিছু দশটা মণি ফুলের চারা। আর এদিকটাতে রয়েছে দেখুন কয়েকটা বটের চারা। এটা হচ্ছে ভেরিকেটেড বট, এটা দেখি নার্সারিতে আমার খুব ভালো লেগেছে তাই আমি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে মিলি, আর এই যে দেখুন এখানে রয়েছে জারবেরা। তবে এটা দেখুন, এটা এখন আমার খুব শখের একটা গাছ, রাবার প্ল্যান্ট। এটা আমি এই কয়েকদিন হলো কিনে নিয়ে এসেছি। দেখুন বাগানটা একবার আমি আপনাদের দেখিয়ে দিই। এটা আমার উঠোনে, আর ছাদেও রয়েছে অনেকগুলো গাছ। আর ওই ওইদিকে রয়েছে ওই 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 যে সামনে আমি চলে যাই ওদিক দিয়ে রয়েছে আমার সেই বাড়ি, ওখানেও রয়েছে প্রচুর গাছ।
তো বন্ধুরা আজকের মতো এটুকুই।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো আসি, টাটা।